Good morning friends, তো আবারও একটা নিউ ব্লগে সবাইকে welcome, সুস্বাগতম। তো সকাল সকাল এই যে একটা ট্রিপে বেরোবো, তো অলরেডি আমি গাড়ির কাছে চলে এসেছি। তো আজকে যাব লোকাল ট্রিপ। তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার সবটাই দেখাবো, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো এই যে আমি বর্তমান আমাদের গ্রামের রাস্তায় আছি, এখনও আমি আমাদের স্ট্যান্ডে যেতে পারিনি। তো আর একটু গেলেই আমাদের স্ট্যান্ড। তো প্রায় আমি লোডিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি, আর এক কিলোমিটার গেলেই আমাদের লোডিং পয়েন্ট। তো বন্ধুরা অলরেডি আমি যে লোডিং পয়েন্টে চলে এসেছি, তো গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো তোমাদেরকে বলা হয়নি আজকের আমাদের গাড়িতে কী লোডিং হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অরিন্দম আর্ট, বেশ খুব সুন্দর করে বোর্ড বানানো হয়। তো আমাদের এখানে থেকে বোর্ডগুলো যাবে লোডিং করে। তো চলো লোডিং শুরু হলে তোমাদেরকে দেখাচ্ছি। আর কোথায় যাবে আমাকে এখনও যদিও বলেনি, তো যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা এই যে আমাদের গাড়িতে অলরেডি যে লোডিং করা শুরু করে দিয়েছে দাদারা। তো লোডিং করতে বেশি টাইম লাগবে না, তো লোডিং কমপ্লিট করার পর এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের লোডিং কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এই যে সবাই চলে এসেছি। খুব অসুবিধা হলেও ম্যানেজ করে বসেছি। তো আমরা আজকে যাব তোমার পানিপারুল, রামনগর হয়ে পানিপারুল যাব। যে দাদাকে জিজ্ঞেস করলাম কোথায় যাব, তারপরে জানতে পারলাম। হেঁড়িয়া ক্রস করে কাঁথির রুটটা ধরলাম। তো বর্তমান আমরা এখন কালীনগর ব্রিজটা ক্রস করলাম। তো আমরা কাঁথি হয়েই বেরোবো। তো চলো বন্ধুরা, আমরা এই যে এই মুহূর্তে কাঁথি রুটে আছি। তো সামনের গাড়িতে একটা জিনিস যাচ্ছে, ওইগুলো হয়তো ওই যে প্যান্ডেলের কোনো জিনিস। তো বাঘটা দেখো শুধু, যেন এই বুঝি এলো আমাদের দিকে।
হঠাৎ তো প্রথম প্রথমে তো ভয় লেগেছে।
আমার তো এই যে আমরা এই মুহূর্তে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড চলে এলাম।
একটু আগো হালকা হালকা।
তো ডান দিকে চলে যাচ্ছে রামনগর হয়ে দীঘা বেরিয়ে যাচ্ছে, আর বাঁ দিকে চলে যাচ্ছে
নদী ফিতা দেখা যাবে।
রসলপুর বাজারের ভেতর দিয়ে।
তো আমরা যেহেতু রামনগরের দিকে যাব, তো ডান ডান দিকে বেরিয়ে যাব। সিগন্যাল পড়ে আছে, সিগন্যাল না খোলা পর্যন্ত আমরা বেরোতে পারছি না।
বাম দিকে কোন দিকে গেছে?
বাঁ দিকে ওটা যাচ্ছে বাজারের ভিতর হয়ে রসুলপুর।
চলো, সিগন্যাল অন হয়েছে।
তো এটা সোজা বেরিয়ে যাচ্ছে রামনগর হয়ে একদম দীঘা। বলো। তো পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তেল অনেকটাই কম ছিল, তো ওই যে আমাদের গাড়িতে তেল ভরছে দাদা। তো আমাদের গাড়িতে আজকে তেল যাবে পনেরোশো টাকা মতন। আর আমি এই দিক দিয়ে গেলে এই পাম্পে তেল নেই, কেননা রিলায়েন্সের তেলটা খুব ভালো, এইচপির তেল আর রিলায়েন্সের তেলটা ভালো, তাই এই রিলায়েন্সের তেলটা নিলাম। তো আমাদের ডিজেল ভরানো হয়ে গেছে, দাদাকে যে পয়সা দেবো, পয়সা দিয়ে ওখান থেকে এবার বেরিয়ে যাবো। তো আমরা এই মুহূর্তে এই যে চাউলখোলা চলে এলাম, এটা চাউলখোলা বাস স্ট্যান্ড। তো বাঁ দিকে চলে যাচ্ছে মন্দারমণি, আর সোজা বেরিয়ে যাচ্ছে দীঘা রামনগর হয়ে। তো আমরা যে সোজা বেরিয়ে যাচ্ছি রামনগরের দিকে। রামনগর চলে এলাম।
আর নন্দীগ্রামে বাড়ি।
তো এটা রামনগর বাস স্ট্যান্ড।
তাহলে বাবা চিনতে পারছো, তাহলে ফোনের নাম্বারটা ব্লক করা হচ্ছে কেন?
তো সোজা বেরিয়ে যাচ্ছে দীঘা, আর দীঘা এখান থেকে বড় জোর সাত আট কিলোমিটার বাকি।
হ্যাঁ,
আর এই যে আমরা ডান দিকে মার্কেটের ভিতরে ঢুকছি।
হ্যাঁ, ঠিক আছে। তুমি করবো না ওরকম দু নম্বরে ওটা একটা কথা।
তো খুব খিদে পাচ্ছিল, তাই মিলে সবাই মিলে টিফিন করবো বলে চলে এসেছি। ওইদিকে দাদা বসেছে, এই মাঝে ছোটু, আর আমি এই দিকটায়। তো বন্ধুরা আমরা এই মাত্র পৌঁছলাম। তো যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি, আর এই যে দাদারা এবার কাজ শুরু করবে। তো ব্যাপারটা এমন হচ্ছে যে যে বোর্ডগুলো নিয়ে আসা হয়েছে ওইগুলো এখানে আমাদেরকে আজকে লাগাতে হবে। তো দাদারা এই মাত্রই যে কাজ শুরু করলো এখান থেকে। তো এই বোর্ড তো লেখা আছে দেখতেই পাচ্ছ, দি কেক মোড় পানিপারুল।
তো এইমাত্র কাজ শুরু করলো, কতটা টাইম লাগবে দেখা যাক। তো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো বলে যে চলে এসেছি হোটেলে। ওইদিকে দু দাদা বসেছে আর এদিকে এই যে এখন বিকেল পাঁচটা বাজে। তো আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। আর কতগুলো বোর্ড লাগাতে বাকি আছে ছোটু?
এখন কুড়িটা কুড়িটা।
কুড়িটা।
হ্যাঁ।
তো হয়তো রাত্রি হয়ে যাবে বোর্ডগুলো লাগিয়ে কমপ্লিট করতে। তো দেখা যাক কতটা টাইমের মধ্যে কমপ্লিট করতে পারে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি। তাই যে সবাই মিলে এই যে চা টিফিন করবো বলে গাড়ি সাইডে লাগিয়ে যে চা টিফিন করছি। তো বন্ধুরা আমাদের এই মাত্র কাজ কমপ্লিট হলো। তো এখন বাজে রাত্রি নটা। কাজ কমপ্লিট করার পর আমরা ওখান থেকে এই যে বেরিয়ে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে আমরা এই মুহূর্তে সেন্ট্রাল বাস স্ট্যান্ড চলে এলাম। তো ডান দিকে মার্কেট চলে যাচ্ছে আর সোজা বেরিয়ে যাচ্ছে নন্দকুমার, নন্দকুমার হয়ে কলকাতা।
অদ্ভুত নেই।
তো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো বন্ধুরা আমি এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়ি যেতে আর হয়তো আমার দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।